নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পটলের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন। বন্ধুরা, অনেকেই তো অনেকভাবে পটল রান্না করে খেয়েছেন, আমার মতো একবার পটল রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। পটলের এই রেসিপিটি তৈরি করতে লাগছে পটল, আলু, টমেটো, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, পেঁয়াজ, রসুন আর আদা। প্রথমে আমি আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো খোসা ছাড়িয়ে আমি এরকম করে কেটে নিয়েছি। এবার পটলগুলো কেটে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিচ্ছি এইভাবে আস্তে আস্তে। এরকম করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এরকম করে পিস করে কেটে নিচ্ছি, এরকম করে কেটে নিচ্ছি। সবগুলো পটল আমি এইভাবে কেটে নেব। আলু আর পটল কেটে নিয়েছি। এবার টমেটোটা কেটে নিচ্ছি। টমেটো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার লঙ্কা, আদা, রসুন, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত শিলনোড়ায় বেটে নেব। আর আলু পটলটা ধুয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। নুন হলুদ দিয়ে পটলগুলো একটু মেখে নিয়েছি। এবার ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেলের উপরে। পটলগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পটলগুলো ভেজে নিয়েছি, তেল ছিল একটু, ওই তেলের মধ্যে আর একটু তেল দিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ, হাফ চামচ হলুদ করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আলু ভেজে তেল ছিল, ওই তেলের মধ্যে দিচ্ছি একটু তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন।
জিরেটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিলে পর পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, এটা একটু ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজ, লং ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। মশলাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি টমেটো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু ভাজা আর পটল নিয়েছিলাম সেদ্ধ। মশলার সঙ্গে আলু আর পটল ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে রাখছি দুই মিনিটের জন্য সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা তুলে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ঢেকে দেবো না, এইভাবেই একটু ফুটিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে আলু, পটলও সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঝোলটাও কমে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা। এটা মাখা মাখা হবে তরকারিটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি তরকারির সাথে। আমার রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। আপনারাও আমার মতো বানাবেন আর গরম গরম ভাত রুটির সঙ্গে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।